বহুকাল আগে এক রাজার রাজ্যে নিয়ম করে রাজা হাট বসাতেন এবং রাজার নিয়ম ছিল যে হাটের কোনো ব্যক্তির যদি কোনো কিছু বিক্রি না হয়, তাহলে সেটা রাজা নিজেই কিনে নেবে। এইভাবে বেশ ভালোই চলছিল, প্রজারাও খুশি ছিল এবং রাজাও ভীষণ আনন্দে ছিল প্রজাদের খুশি দেখে। তো এইভাবেই হাটের যত দোকানি ছিল প্রত্যেকেই তারা হাট যখন শেষ হয়ে যেত 7:30 8টার সময়, যা অবশিষ্ট থাকতো সেটা রাজার কাছে নিয়ে চলে যেত এবং রাজা সেটা খুব আনন্দের সাথে কিনে নিত ন্যায্য দাম দিয়ে। তো এইভাবেই বেশ ভালোই চলতে থাকে। প্রত্যেক দিন যা হয় মোটামুটি সবারই বিক্রি হয়ে যায়, হয়তো একটা দুটো জিনিস বেঁচে যায়। যেহেতু রাজা কথা দিয়েছিল, তাই খুব সাধারণ সামান্য জিনিস হলেও সেটা রাজা আনন্দের সঙ্গে কিনে নিত। এইভাবেই একদিন কি হলো, এক বিক্রেতার প্রচণ্ড সুন্দর ঠাকুরের মূর্তি বানাতো। তো সেই ঠাকুরের মূর্তিগুলো সব প্রত্যেকটাই বিক্রি হয়ে গেছে, কিন্তু একটা ঠাকুরের মূর্তি কেউ নেয়নি। সেই ঠাকুরের মূর্তিটা সেদিন আর বিক্রি করতে পারেনি মৃৎশিল্পী। তো যাই হোক, সে যথারীতি সেই রাজার আদেশ অনুযায়ী সে সেটা রাজার কাছে নিয়ে গেল এবং রাজার কাছে নিয়ে যাওয়ার পর রাজা জিজ্ঞেস করলো যে এটা কী ঠাকুরের মূর্তি যেটা বিক্রি হয়নি? তোমার তো প্রত্যেকটা মূর্তিই ভীষণ সুন্দর। তখন সে রাজাকে জানালো যে রাজামশাই, এটা হচ্ছে অলক্ষ্মীর মূর্তি, সেই কারণে কেউ কিন্তু আমার কাছ থেকে মূর্তি নিল না। যথারীতি রাজা শুনে একটু ভীত হলো ঠিক কথা, কিন্তু যেহেতু রাজা নিজেই এই কথা বলেছিল যে যার যেটা বিক্রি হবে না সেটা রাজা নিজেই কিনে নেবে, তো কথা অনুযায়ী তার ধর্ম অনুযায়ী সে কিন্তু সেই অলক্ষ্মীর মূর্তিটা কিনে নিল এবং রাজা কিনে নিয়ে প্রাসাদের একটা জায়গায় মা অলক্ষ্মীকে বসিয়ে রাখলো। এইভাবে সেই দিন মানে রাত্রিটা চলে যাচ্ছে। হঠাৎ রাত্রে রাজার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার ফলে রাজা প্রাসাদ থেকে বেরিয়ে আসে এবং কিছুক্ষণ হাঁটার পরেই দেখতে পায় রাজা একজন খুব সুন্দর অপরূপ সুন্দরী নারী তার রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাচ্ছে। রাজা দেখে খুব অবাক হলো যে এ কে আমার রাজ্য থেকে এই অসময়ে এত রাত্রে বেরিয়ে যাচ্ছে। তখন রাজা তাড়াতাড়ি করে সেই দেবীকে জিজ্ঞেস করলেন যে, হে দেবী, আপনি কে? কে এবং আপনি কেনই বা এত রাত্রে আমার প্রাসাদ থেকে বেরিয়ে চলে যাচ্ছেন? তখন দেবী হেসে বলল যে, তুমি আজকে অলক্ষ্মীকে স্থান দিয়েছ, আমি হচ্ছে এই রাজ্যের রাজলক্ষ্মী, তাই যেখানে অলক্ষ্মীর স্থান থাকে সেখানে আমি থাকতে পারি না। তাই যেহেতু তুমি অলক্ষ্মীকে তোমার রাজ্যে নিয়ে এসে বসিয়ে প্রতিষ্ঠা করেছো, সেহেতু আমি এই রাজ্য থেকে বেরিয়ে চলে যাচ্ছি। বেশ, সেই দিন সেই রাতটা রাজা খুব দুশ্চিন্তারভাবেই কাটিয়ে দিল। পরের দিন আবার ওই রকম রাত্রিবেলায় রাজার ঘুম আসছে না, একটা চিন্তা, রাজ্যেও একটা কীরকম যেন মানে চলছে, প্রজাদের মধ্যেও কোনো শান্তি নেই। একদিন দুদিনের মধ্যেই যেন হঠাৎ সব কিছুই পাল্টে গেল। তো রাজা ওই রকম পরের দিন আবার দেখতে পেল একজন দেবী তার রাজপ্রাসাদ থেকে বেরিয়ে চলে যাচ্ছে। রাজা আবার পরের দিন সেই দেবীকে প্রণাম করে জিজ্ঞেস করলেন যে, আপনি কে এবং কেনই বা চলে যাচ্ছেন? তখন দেবী উত্তর দেন যে, আমি হচ্ছি এই রাজ্যের লক্ষ্মী, লক্ষ্মী দেবী, এবং এতদিন এই তোমার সমস্ত কিছু আমি দেখাশোনা করতাম, তোমার রাজ্যভার সমস্ত কিছু, অর্থ সমস্ত কিছু, প্রজাদের খাদ্য আহার সমস্ত কিছু। তো এখন তুমি তো ইয়ে নিয়ে এসেছো, অলক্ষ্মীকে স্থান দিয়েছো, সেহেতু আমি এখানে থাকতে পারবো না, আমাকে চলে যেতে হবে, তাই আমি চলে যাচ্ছি। এই বলে তখন গৃহলক্ষ্মী যে সেও চলে গেল। এইভাবে পরপর পরপর সমস্ত দেব দেবী প্রত্যেকেই চলে যেতে থাকলো। রাজার কিচ্ছু করার নেই। রাজা মাথায় হাত দিয়ে মনের দুঃখ করে রাজপ্রাসাদেই থেকে যায় এবং চিন্তা করে যে কী করলে এমন তাদেরকে আবার ফিরিয়ে আনা যাবে। তো যথারীতি একদিন দেখছে ওই রকম রাজামশাই রাত্রে হাঁটছেন, তখন দেখতে পাচ্ছেন একজন সুদর্শন পুরুষ এক রাজপ্রাসাদ থেকে বেরিয়ে চলে যাচ্ছে। তখন রাজা জিজ্ঞেস করলো, আপনি কে প্রভু? হ্যাঁ, আর আপনি কেনই বা চলে যাচ্ছেন আমার রাজপ্রাসাদ থেকে? তখন বলল, আমি হচ্ছি ধর্মরাজ, হ্যাঁ, আমি হলো ধর্ম, আমি বেরিয়ে চলে যাচ্ছি যেখানে রাজলক্ষ্মী থাকে না, গৃহলক্ষ্মী থাকে না, ভাগ্যলক্ষ্মী থাকে না, যেখানে আর সমস্ত দেবদেবীরা থাকে না, সেখানে আমিও থাকতে পারছি না, তাই আমিও চলে যাব। তখন মহারাজ হাতটা চেপে ধরে বলে যে, না ধর্মরাজ, আপনি যেতে পারবেন না। হ্যাঁ, কেননা দিয়ে তখন ধর্ম রাজ্যে এসে জিজ্ঞে বলল যে, আমি কেন যেতে পারবো না? এখানে তো কেউ নেই, তাহলে আমি কেন যাব না? তখন রাজা বলল যে না ধর্মরাজ, আপনি যেতে পারবেন না, কেননা আমি আমার রাজধর্ম পালন করেছি। আমি যে একজন রাজা, আমার যে কর্তব্য, আমি যে কথা দিয়েছিলাম প্রজাদেরকে, আমি কিন্তু সেই রাজধর্ম পালন করেছি। তাদের কথা যে দিয়েছিলাম আমি, সেই কথা কিন্তু আমি রেখেছি, সুতরাং আপনি যেতে পারবেন না। তখন ধর্মরাজ দেখলো সত্যিই তো রাজা তো রাজার ধর্ম পালন করেছে, তাহলে তো আমি যেতে পারবো না। তখন সে খুশি হয়ে আবার রাজ্যের রাজপ্রাসাদে ফিরে গেল এবং ধর্মরাজকে যেতে দেখে একে একে সমস্ত দেব দেবী সবাই ফিরে আসলো। তখন রাজা জিজ্ঞেস করলো, হে দেবী, আপনারা আবার পুনরায় ফিরে আসলেন কেন? আমি তো অলক্ষ্মীকে স্থান দিয়েছি। বলল, না, ওই দেখো অলক্ষ্মী বেরিয়ে চলে যাচ্ছে। তার কারণ তুমি তোমার ধর্মের জায়গাটা ঠিক রেখেছো, তুমি তোমার রাজধর্ম পালন করেছো। সেহেতু ধর্মরাজ মানে যেখানে ধর্ম থাকবে সেখানে আমরা কেউ যেতে পারবো না। তুমি তোমার রাজধর্ম ঠিক রাখায় আজ ধর্মরাজ তোমার রাজপ্রাসাদ থেকে যেতে পারলো না। সুতরাং ধর্ম যেখানে ধর্ম সেখানে, যেখানেই ধর্ম সেখানেই সমস্ত দেবদেবী প্রতিষ্ঠা করে, সেখানেই রয়ে যায়। সুতরাং যে ন্যায় ধর্ম পালন করবে তার কাছে সমস্ত দেবদেবীর আশীর্বাদ সর্বদা।